মানে আমরা ব্যান্ডেল দিশারি, আজকে আমরা এই KANKINARA KALABITAN-এর ডাকে আজকে আমরা আমাদের এখনও প্রাণ আছে নাটকটা আমরা আজকে মঞ্চস্থ করলাম। হঠাৎ করেই মলয়দা আমাকে একদিন ফোন করে বললো যে কমলদা তোমাকে একটা নাটক করতে হবে। বললাম ঠিক আছে। তো আজকে আমার আরেকটা শো ছিল, আমি সেটাকে ক্যান্সেল করে দিয়েছি, এটা ছিল বলেই ক্যান্সেল করে দিয়েছি। দিয়ে না মলয়দা ডেকেছে, আমাকে যেতেই হবে, কলবিতান ডেকেছে, কলবিতানের ভালোবাসা, আমি ছুটে এসেছি, নাটকটা করলাম। তো এখন নাটকটা দর্শকদের কেমন লেগেছে সেটা দর্শক বলবে, আমি তো জানি না। তো দর্শকের হাততালি তো অনেকভাবেই হতে পারে, হাততালি তো অনেকেই দিলেন, নাটকের শেষে উচ্ছ্বাস প্রকাশ করলেন। তো সেটা তো অনেক সময় যেটা হয় সামনাসামনি করতে হয়, হয়তো তার জন্যও করছেন। যাকে তো কলবিতানে আসার পর থেকেই প্রত্যেক সদস্য সদস্যা যারা আছেন প্রত্যেকের যে আতিথেয়তা আমার খুব ভালো লেগেছে। আমাদের দলের প্রত্যেকে বলছিল যে এদের আতিথেয়তা কমলদা খুব ভালো, বারে বারে চা দিচ্ছে, বিস্কুট দিচ্ছে, আমাকে আবার দু দুটো করে বিস্কুট দিচ্ছিল। আমি বললাম, দুটো বিস্কুট খাবো না, একটা বিস্কুট খাবো। চা খেয়েছি দু তিনবার, ভালো, খুব ভালো লাগলো কলবিতানে। আমি আবার যদি হয় কখনো মলয়দা আমাকে মানে আমাদের ডাকেন, নিশ্চয়ই আবার আসবো, ইচ্ছে রইল। সকলে ভালো থাকুন, কলবিতান ভালো থাকুক, কলবিতান এগিয়ে চলুক, আমাদেরকে সঙ্গে নিয়ে অবশ্যই।
অবশ্যই।
ঠিক আছে, ভালো থাকুন, শুভরাত্রি।
ধন্যবাদ।
কল্যাণ সামন্ত এখনো বেঁচে আছে রে, এখনো বেঁচে আছে। পুলিশের খাতায় মৃত লাল আজও বেঁচে পায় না, আর সেই দিদি তুমি আজ কাঁদছো। দিদি দিদি তাকাও তাকাও আমার দিকে তাকাও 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 তাকাও, হ্যাঁ চোখের জলটা মোছো দিদি, চোখের জলটা মোছো। হ্যাঁ এই তো আমার সোনা দিদি। হ্যাঁ দিদি দিদি একবার একবার সেই গানটা গাও না দিদি।
তাই তো আমার নামটা অর্কদীপ। জানেন জানেন আপনাকে দেখছি আর ভাবছি কথাটা, তার তো জীবনে মাত্র আর কয়েকটা দিন।
হ্যাঁ হ্যাঁ তুমি তুমি অর্ক ঠিকই বলেছো, ঠিকই বলেছো। সেদিন পালাবার সময় আমি আমার সঙ্গে থাকা যাবতীয় কাগজপত্র সব সব ওই বোচার মৃতদেহ একটু দূরে আমি ইচ্ছে করে ফেলে রেখে পালিয়েছিলাম। পুলিশ সেই কাগজপত্র দেখে সিদ্ধান্ত নিল ওই মৃতদেহটা
জবাব দেব প্রত্যাঘাতে, আমাদের ভেদাভেদ নেই যাতে, ধর্ম যদি অস্ত্র ধরায় কলম ধরব শক্ত হাতে। না সংগ্রামে কখনো তো কেউ পায়নি যে অধিকার, আপোষ ভুলে ছিনিয়ে নেওয়া হয়েছে যে দরকার। তাই পাহাড় থেকে সাগর যাত্রা সবার হকে, পাহাড় থেকে সাগর যাত্রা সবার হকে, জাত পাত নিয়ে বিভেদ করলে জবাব দেব।
নাটকটা মঞ্চস্থ করলেন তাদের হাতে স্মারক আর উত্তরীয় তুলে দেওয়ার জন্য।